তুমি কি জানো, প্রথম দিন তোমার সাথে দেখা হওয়ার পর থেকে আমি বুঝেছিলাম তুমি একেবারেই উল্টো মানুষ। তুমি চা খেতে ভালোবাসো, আমি কফি ছাড়া বাঁচতে পারি না। তুমি সিনেমা হলের সিটের শেষ লাইনে বসতে চাও, আমি প্রথম লাইনে। তুমি স্লো গান শোনো, আমি হেডফোন ফাটানো গান ছাড়া থাকতে পারি না। আর তাও তুমি আমার প্রেমে পড়লে। হাসতে হাসতে বলেছিলে, তুমি যদি চাঁদ হও, আমি তোমার পাগল কবি। আমরা কতটা পাগলামি করেছি জানো? একদিন রাত 3টায় রাস্তায় দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজে দুজনেই ঠান্ডা লাগিয়ে ফেলেছিলাম। সেই রাতে আমার কাশির আওয়াজে তুমি জেগেছিলে পুরো রাত। তুমি বলেছিলে, তুমি অসুস্থ হলে আমার হৃৎপিণ্ড কেঁপে ওঠে। কিন্তু আজ আমি হাসতে পারি না তুমি নেই বলে। তুমি কি জানো, তুমি চলে যাওয়ার পর আমি আর বৃষ্টি পছন্দ করি না। কফির স্বাদ এখন তো তেতো লাগে। আর সিনেমা হলে গেলে মনে হয় পাশের সিটটা ফাঁকা কেন? তুমি শেষবার যখন বলেছিলে আমি আসছি, সেদিন বুঝিনি এটাই তোমার শেষ কথা হবে। তুমি জানলে না, তুমি আসতে আসতে তোমার হৃৎপিণ্ড থেমে গেছে। ডাক্তাররা বলেছিল বাঁচানোর সব চেষ্টা করা হয়েছে, কিন্তু আমি জানি তুমি শুধু আমার জন্যই বাঁচতে চেয়েছিলে। আজও প্রতি রাতে আমি তোমার মেসেঞ্জারে লিখি, ফিরে এসো। তুমি তো উত্তর দাও না, তাই না? কিন্তু জানো, যেদিন আমি তোমার কাছে যাব সেদিন আর কোনো ফাঁকা সিট থাকবে না। সেদিন থেকে আমরা আবার একসাথে হব চিরদিনের জন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন লাগলো আমার বলা গল্পটি? এটা একটি গল্প ছিল, কারো জীবন কাহিনী নয়। অনেক অনেক সুন্দরভাবে আপনারা আমার কমেন্টে এসে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করে জানাবেন যে গল্পটি কেমন লেগেছে সবার কাছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।